নমস্কার বন্ধুরা, গতকাল আটই জানুয়ারি বাংলা শস্য বিমা প্রকল্পের টাকা ছাড়া শুরু হয়েছে। টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে, ফসলের ক্ষতিপূরণের টাকা কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে। আপনি টাকা পাবেন কিনা বা পেলেও কত টাকা পাবেন, আপনার হাতে থাকা মোবাইল থেকে আপনি খুব সহজেই সেটি চেক করে নিতে পারবেন। কিভাবে চেক করবেন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করলে আমরাও কিন্তু পরবর্তী ভিডিও বানাতে মোটিভেশন পাবো। তো সবার প্রথম আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। সবার প্রথমে কাজ হবে এটি, গুগলে এসে আপনি সার্চ করবেন। আপনারা গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন বাজাজ এলিয়েন্স ক্রপ ইন্স্যুরেন্স। বানানটা দেখে নিন, বাজাজ এলিয়েন্স ক্রপ ইন্স্যুরেন্স, এই কথাটি লিখে আপনি গুগলে সার্চ করবেন। যখনই সার্চ করবেন প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা ক্রপ ইন্স্যুরেন্স, উপরে Bajaj Allianz dot com website. তো এই যে নিচের লেখাটি, এই লেখাটিতে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার। এবার পেজটাকে নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে দেখুন এখানে বেশ কিছু অপশান রয়েছে, তার মধ্যে ইম্পর্টেন্ট লিঙ্ক মানে গুরুত্বপূর্ণ লিঙ্ক রয়েছে। তার ভেতরে দেখুন এখানে রয়েছে know your policy and claim status, এই অপশানটায় আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী এরকম পেজ আপনার খুলে যাবে। এবার এখানে দু নম্বর অপশান ফার্মার আইডি, এটি সিলেক্ট করবেন, দিয়ে আপনার ভোটার কার্ডের নাম্বারটি এখানে লিখবেন, বা যেই কৃষকের আপনি দেখতে চাইছেন তথ্য তার ভোটার কার্ডের নাম্বারটি এখানে আপনি দেবেন। দিয়ে দেখুন এখানে অ্যান্সার this simple question, এখানে একটা অঙ্ক দিয়েছে, এই অঙ্কের উত্তরটা এই ঘরে ফাঁকা ঘরে লিখতে হবে। আমার অঙ্কটা কি দিয়েছে না ওয়ান প্লাস, বাম দিকে একটু টেনে দিবেন তাহলে অঙ্কটা দেখতে পাবেন, পুরোটা এখানে না দেখালে। ওয়ান প্লাস ফোর অর্থাৎ একের সঙ্গে চার যোগ করলে কত হবে, এর উত্তর হবে পাঁচ। তো আমাকে এখানে পাঁচ লিখতে হবে। আপনার ক্ষেত্রে আলাদা অঙ্ক দিলে তার উত্তর যেটি হবে এখানে লিখবেন, দিয়ে এখানে সার্চ বোতামে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার নাম যদি বীমা কোম্পানি তুলে থাকে আপনি আপনার স্ট্যাটাস দেখতে পেয়ে যাবেন। আমরা সার্চ করেছি, এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, কৃষকের I D, policy number, product code, কৃষকের নাম, তারপর সাল, সিজন, তারপর স্টেট, ডিস্ট্রিক্ট, তালুকা, আইইউ নেম, তারপর ক্রপ নেম, স্টেট, তারপর আপনার ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, সমস্ত কিছু কিন্তু এখানে চলে এসেছে। এবার আপনাকে যেটা দেখতে হবে যে আপনি যেই সিজনে দেখতে চাইছেন, আমরা যেহেতু প্যাডি ধান লাস্ট যেটা আমরা খরিফের আবেদন করেছিলাম তার তথ্য দেখতে চাইছি, কারণ বর্তমানে যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা ধানেরই কিন্তু দেওয়া হচ্ছে খরিফ সিজন দু হাজার চব্বিশের। তো আমরা যদি ক্লেম ডিটেলসে দেখি, এখানে claim is not yet against the given policy number, অর্থাৎ এখানে কিন্তু ওনার ক্ষতিপূরণ জেনারেট হয়নি, অর্থাৎ ওনার নামে ক্ষতিপূরণ বরাদ্দ হয়নি, উনি কিন্তু ক্ষতিপূরণের টাকা পাবেন না। তো এখানে কিন্তু claim is not generated against the given policy number দেখিয়ে দিয়েছে।
আর এই লেখাটা যদি থাকে বর্তমানে আপনি ক্ষতিপূরণের টাকা পাচ্ছেন না। এবার কোন লেখাটা থাকলে আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন সেটা এবার দেখাচ্ছি। দেখুন দেখুন আমি আরেকজন কৃষকের ক্লেম ডিটেলস দেখাচ্ছি। এনার কিন্তু এখানে অন্যরকম লেখা দেখাচ্ছে। কি লেখা না, U T R soon to be updated against claim paid in I N R দিয়ে একটা টাকা দেখাচ্ছে। তো এখানে ওনার কিন্তু ক্লেম স্যাংশন হয়ে গিয়েছে, অর্থাৎ ওনার নামে ক্ষতিপূরণ স্যাংশন হয়েছে এবং উনি ক্ষতিপূরণের টাকা পাবেন এবং কত টাকা পাবে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে, তিন হাজার ছশো পঁচিশ টাকা উনি কিন্তু পাবেন। তো এইভাবে যদি আপনার স্ট্যাটাসে দেখাই তাহলে বুঝবেন আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন এবারে, আর কত টাকা পাবেন এখানে কিন্তু সেটা দেখিয়ে দিচ্ছে। তো এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।